ঘোরাও, এখন ওখানে ধরে দাঁড়াও। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকের আমি এসেছি একটি বড় আন্দারা বয়েল দেখতে। তো আজকে দেখতে এসেছি, তো আপনাদের দেখাই আমি। মাশাআল্লাহ বিরাট বয়েল দেখতে পাচ্ছ, লম্বা চওড়া সব দিক থেকে, হাইট এবং সব দিক থেকে ওকে একদম। তো একবার দেখাই আপনাদের ঝুঁটটা, একটু ধরে দাঁড়াও। মাশাআল্লাহ ঝুঁটটা একবার দেখানো, অনেক লম্বা, অনেক হাইট। এ হাইট আমার ছ ফুটের গায়ে হয়তো হাইট হতে পারে, সামনের দিক থেকে, পেছন থেকে নয়। তো সামনের দিক থেকে ছ ফুটের উপরে হাইট হবে। তো আপনাদের দেখাচ্ছি, তো দেখো যদি কারো পছন্দ হয়, তো গরুর মালিক যদি গরু বিক্রয় করতে চায় তো আমি নাম্বার দিয়ে দেবো, যদি বিক্রয় করতে উনি চায়। তো ভাই আমাকে বলল যে আমি গরুটা দু হাজার ছাব্বিশ সালের জন্য রেখেছি, দু হাজার ছাব্বিশ সালে তৈরি করে বিক্রয় করব। মাশাআল্লাহ দেখতে পাচ্ছ। এটা আমার দিকে নিয়ে এসো, এটা আমার দিকে নিয়ে এসো, দেখানো চিনে ফেনে বেশ। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। গলার পাতাও ভালো আছে, দেখে নাও, গলার পাতাও ভালো আছে এবং অনেক হাইট, অনেক হাইট গরু। সম্পূর্ণ এখন রেডি হয়নি, তো এইট্টি পার্সেন্ট রেডি আছে। একটু ঘোরা দেখি, ওদিকে নিয়ে যাও, হালকা করে, একদম হালকা হালকা ঘোরাবেন। হ্যাঁ মাশাআল্লাহ ঝুঁটটা একবার দেখানো, খুব সুন্দর ঝুঁট দেখতে পাচ্ছ। ঝুঁটটা আমি দেখাচ্ছি আপনাদের, ঝুঁট খুব সুন্দর। পেছন সাইডটা একবার দেখাই, পেছন সাইডটাও খুব সুন্দর।
তো পেছন সাইডটাও খুব সুন্দর, একটু ভালো করে দেখাই আপনাদের। আর হাইট আপনাদের ভাবতে হবে না, খুব সুন্দর হাইট আছে, খুব সুন্দর হাইট মাশাআল্লাহ, হাইট খুব সুন্দর। দেখছো ভাই ধরে দাঁড়িয়ে আছে, আমি দূর থেকে আপনাদের দেখাই। দেখো দাঁড়িয়ে আছে, কত লম্বা গরু দেখতে পাচ্ছ। তো আজকে এসছি আমি অ্যাকচুয়ালি এই গরুটা দেখতে এসছি, তো ভিডিও করার ইচ্ছা ছিল না, তো আপনাদের একটু দেখালাম আমি যে আমি এসছি, আমি একা দেখবো, তো আপনারাও দেখুন। আপনারা ভাবছেন যে হয়তো ভাই নেবো দু হাজার ছাব্বিশ সালের জন্য কালেকশান পছন্দ করেছি বা হয়তো পছন্দ হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের জন্য আমি এরকম বয়েল খুঁজছি বা নিতে চাই, যদি আপনাদের এরকম মনে ধারণা হয় বা ভাবছেন, তো আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। যদি ভাই বিক্রয় করতে চায়, উনি যদি বিক্রয় করতে চায় তাহলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর বাড়িতে আছে কটা? দুটো, দুটো ও দুটো ব্রাউন কালার কি আছে? দুটো বয়েল, বয়েল। তো বাড়িতে বলছে দুটো ব্রাউন কালার আছে বয়েল, তো দেখাবো আপনাদের। ঠিক আছে, এখানে একটু বাঁধো দেখি ভাই, একটু বাঁধো। মাশাআল্লাহ, বিরাট সাইজের বয়েল, দেখে নাও। আমি ফিতে আনলে আপনাদের মেপে দেখাতাম যে এটা হাইট কি আছে। একটু আমার দিকে পেছন সাইডটা ঘুরিয়ে দিন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো দেখে নাও বন্ধুরা, খুব সুন্দর, খুব সুন্দর। ঝুঁটটা একবার দেখাচ্ছি, দেখে না, খুব ঠান্ডা গরু। এটাই ঝুঁট, বাবা কত দূর হাত যাচ্ছে দেখে নাও আমার। খুব সুন্দর ঝুঁট, আর সামনে ফিনিশিংটাও ভালো আছে। এইটটি পার্সেন্ট তৈরি আছে আমি বলছিলাম। তো ছাব্বিশ সালের জন্য কালেকশনটা রাখলে, তো ভাই বলছে আমি রাখবো। এবার আপনারা যদি পছন্দ করেন, যদি ভাই বিক্রয় করতে চায় উনি বিক্রয় করতেও পারে। তো ছাব্বিশ সালে এরকম কালেকশন মাশাআল্লাহ রাখলে খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর তৈরি হবে মাশাআল্লাহ, খুব সুন্দর, দেখে নাও। তো আমি এসছি দেখতে, তো ভাবলাম যে আপনাদের একটু দেখাই আমি। ঠিক আছে, খুলে নাও ভাই, খুলে একটু হাঁটিয়ে নিয়ে এসো আমার দিকে, নিয়ে এসো।
ওখানে দাঁড়াও, হ্যাঁ একটু আগে নিয়ে যান। তো খাটালের ভিতরে তো আরও দুটি বয়েল আছে, দেখাবো। ঠিক আছে, আমার দিকে নিয়ে আসেন। তো চলো এবার খাটালের ভিতরে যাব। তো খাটালের ভিতরে আর দুটো বয়েল আছে ব্রাউন কালার, আমি বলছিলাম, তো দেখাবো আপনাদের। তো চলো খাটালের ভিতরে দেখাই যে দুটি বয়েল আছে, যদি আপনাদের কারো পছন্দ হয়। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে দুটি বয়েল আছে, এই একটা ব্রাউন কালার দেখতে পাচ্ছ, একটা ব্রাউন কালার, আর এদিকে একটা আছে, এটাও ব্রাউন কালার। মাসের ঝুঁট খুব সুন্দর, এটুকু বলতে পারি আপনাদের। এই ঝুঁটটা একবার দেখে নাও, খুব সুন্দর ঝুঁট, খুব সুন্দর ঝুঁট। তো এইরকম কালেকশান যদি কেউ নিতে চায়, এই যে দুটো এখানে যে ব্রাউন কালার বয়েল আছে না, যদি কেউ নিতে চায় এই দুটো বিক্রয় করবেন তো?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো।
তো বলছে আমি বিক্রয় করব। আর বয়েলটা যদি দামে হয় দিয়ে দেবেন?
হ্যাঁ, দাম আমি
তুমি তো বলছো রাখবো।
রাখবো, যদি দামে হয়ে যায় তাহলে দিয়ে দেবো।
ও আচ্ছা, তো বলছে যদি দামে হয়, মানে ওনার রাখার ইচ্ছা একটা আছে, আর বলছে যদি দামে হয় আমি দিয়ে দেবো। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশান। তো যাই হোক, দেখা যাক, এখানে এসে দেখাই আমি আপনাদের। তো এখানে এই যে দুটি বয়েল আছে, মাশাআল্লাহ খুব সুন্দর বয়েল, দেখে নাও, ব্রাউন কালার। এই দুটো কি মন্তালি?
যেটা বলতে নেই।
তো মন্তালি বয়েল বলছে। হ্যাঁ একটু ঘুরে দাও দেখি, একটু ঘুরিয়ে দেখাও। তো বলছে সবে দাঁত ভেঙে দাঁত উঠেছে, তো যার কারণে বিক্রয় করেনি, এখন বলছে বিক্রয় করে দেবে। দুটি সব ঝুঁট ভালো আছে, খুব সুন্দর সুন্দর ঝুঁট দেখতে পাচ্ছ, এই ঝুঁটটাও ভালো, খুব সুন্দর। তো এখানে মোট তিনটি কালেকশান। তো আমি অ্যাকচুয়ালি এসেছিলাম দেখতে, তো আপনাদের যদি পছন্দ হয় আর ভাই যদি বিক্রয় করতে চায় তো অবশ্যই আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ওনার ইচ্ছা ছাব্বিশ সাল পর্যন্ত রাখার।
দেখো নাও, দুটি বয়াল দেখাচ্ছে, আর পাতাও খুব সুন্দর, দেখে নাও এর সামনের পাতাটাও খুব সুন্দর। একটু হাত দাও, পাতা একটু হাত দাও, দেখাও, দেখো নাও খুব সুন্দর পাতা আছে। আর ঝুঁট, ঝুঁট ঝুঁটও খুব সুন্দর ঝুঁট, মাশাআল্লাহ খুব সুন্দর ঝুঁট আছে। এরকম কালেকশন ছাব্বিশের জন্য রাখলে মনে হয় ভালো হয়। ভিডিওটি যেখান থেকে যে সমস্ত ভাইরা দেখছেন তো অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা যদি পছন্দ হয় তাহলে আমি ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। তো ছাব্বিশ সালের জন্য বয়েলটি উনি রেখেছে, তৈরি করবে। তা বলছি যদি ভালো কেউ দাম দক্ষিণা দিয়ে নিতে চায় তো আমি দিয়ে দেবো। তো আর বন্ধুরা ভিডিওটি বেশি বড় করবো না, তো এখানে তাহলে ভিডিওটি শেষ করছি। আর অ্যাকচুয়ালি আজকে এসেছিলাম আমি গরু দেখতে, তো ভাবলাম যে আমি একা দেখবো, আপনাদেরও দেখাই, আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে এই যে তিনটি কালেকশন আমি এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম।